মিনা বাজার বাংলাদেশের একটি স্বনামধন্য রিটেল চেইন সুপার শপ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মিনা বাজারে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি এইচএসসি পাশে আবেদন করা যাবে। নারী পুরুষ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, পদের নাম কি, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা মিনা বাজারের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মিনা বাজারের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 2 অক্টোবর 2024 তারিখে। পদের নাম হচ্ছে সেলসম্যান ক্যাশিয়ার। সকল আউটলেটের জন্য নিয়োগটি দেওয়া হবে। সেলসম্যান ক্যাশিয়ার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে যদিও এখানে স্পেসিফিক বলা হয়নি, তবে এটি যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি বোঝা যাচ্ছে, কেননা ঢাকা শহরে যতগুলো আউটলেট আছে সকল আউটলেটেই সেলসম্যান ক্যাশিয়ার নিয়োগ দেওয়া হবে। বয়স 18 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। বেতন দেওয়া হবে 8,000 টাকা থেকে 9,000 টাকা করে প্রতি মাসে। সেলসম্যান ক্যাশিয়ার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস, অর্থাৎ মাধ্যমিক পাস অথবা হায়ার সেকেন্ডারি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার পদে আগ্রহী প্রার্থীদের ক্যাশ কাউন্টার পরিচালনার জ্ঞান থাকতে হবে। শিফট বা রোস্টার অনুযায়ী ডিউটি করতে হবে। job রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে সেলস টার্গেট অর্জনের জন্য সুপারভাইজারের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করা, আউটলেটের ক্যাশ কাউন্টার পরিচালনা করা ক্যাশিয়ার পদের জন্য এটি, গ্রাহকদের সাথে সঠিক যোগাযোগের মাধ্যমে সর্বোত্তম সেবা প্রদান করা, গ্রাহক সেবা প্রদানের মাধ্যমে সর্বোচ্চ স্তরের গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করা, পরিকল্পনা অনুসারে পণ্যদ্রব্য সাজানো এবং প্রদর্শন করা, নিয়ম অনুযায়ী সঠিক প্যাকেজিং ও পণ্য ডেলিভারি করতে হবে, কর্মক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত নিয়ম কানুন মেনে চলা, গ্রাহকদের অফার ও প্রমোশন সম্পর্কে অবহিত করার মাধ্যমে বিক্রয় বৃদ্ধি করা, পণ্যের মেয়াদোত্তীর্ণের তারিখ নিয়মিত পরীক্ষা করা এবং সুপারভাইজারকে রিপোর্ট করা, ওয়্যারহাউস ও সাপ্লায়ার থেকে পণ্যদ্রব্য গ্রহণের সহায়তা, আনলোডিং এবং নির্দিষ্ট স্থানে রাখা ও সেলফে সাজানো। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে উপস্থিত ও খাবারের ভাতা সর্বোচ্চ 1000 টাকা দেওয়া হবে, লক্ষ্যভিত্তিক সেলস ইনসেন্টিভ প্রদান করা হবে, ঈদ বোনাস দেওয়া হবে 2টা বছরে, বেতন পর্যালোচনা করা হবে প্রতি বছর, উত্তম কর্মপরিবেশ, সাপ্তাহিক ছুটি একদিন, সম্পূর্ণ অফিসিয়াল job, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। job লোকেশন হবে ঢাকায়। ঢাকায় যে সমস্ত আউটলেট আছে সেই সব আউটলেটের আশেপাশে যেসব প্রার্থী বসবাস করতে আসেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের পূর্বে বর্তমান ঠিকানা আপডেট করুন, অর্থাৎ আপনি যেখানে আছেন সেই ঠিকানাটা আপডেট করে আবেদন করতে হবে। হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে পারেন মিনা বাজারে, অথবা আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করা যাবে। যাদের বিডি জবস অ্যাকাউন্ট আছে আবেদন করতে পারবেন 1 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মিনা বাজারের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।